হ্যালো এভরিওয়ান, শম্পা ব্লগসে তোমাদের সবাইকে welcome, অনেক ভালোবাসা। এই হলো আমাদের ছোট্ট একটা ক্ষেত, তার মধ্যে শাকসবজি লাগানো হয়েছে। যেমন কি দেখতে পাচ্ছ বেগুনও ঝুলছে, ছিমও হয়েছে। আর এখান থেকে ছিঁড়ে খেতে ভীষণ ভালো। আর যাদের আছে তোমরা সবাই জানো, ক্ষেত থেকে ছিঁড়ে খেতে কিন্তু বেশ বেশ ভালো লাগে। ছিমগুলো দেখেছো কি সুন্দর ঝুলছে, কিছুটা হয়েছিল ছিঁড়ে খাওয়া হয়েছে। আর ফুল গাছগুলো একাই হয়েছে। আর এটা হলো ফুলকপি, ফুলকপিটা দেখেছো তো কত ছোট্ট আর খুব কিউট সুন্দর। আর এখানে হয়েছে ওলকপি, ওলকপিগুলোও কিন্তু ভারী মিষ্টি দেখতে, বলো বন্ধুরা। তো এর বড়ও হয়েছিল, যেমন কি কয়েকটা মাঝে মাঝে ছিঁড়ে খাওয়া হয়েছে। আর এখানে লাগানো হয়েছে লঙ্কা গাছ, লঙ্কা গাছ কেমন বেঁকে টেকে গেছে, কিন্তু প্রচণ্ড ঝাল। তো আমাদের এই ছোট্ট ক্ষেতের সবজি দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। আর তোমরা যদি চাও আমি আমার বাড়ির হোম ট্যুরও দিতে পারি, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি হোম ট্যুরটা অবশ্যই দেবো। আর ফুল গাছগুলো খুবই সুন্দর, এখান থেকে কয়েকটা করে ফুল ছিঁড়ে ছিঁড়ে পুজো দেওয়া হয়। তো এই হলো একটা ছোট্ট জমি, তার মধ্যে ফুলকপি, কিছু ছিম, একটা ছোট্ট কিউট বেগুন, খুব সুন্দর দেখতে। অনেকগুলো হয়েছিল, বড় বড় ভাজা করে খাওয়া হয়েছে, যেটা কি খুবই টেস্টি এবং খুব ভালো খেতে হয়েছিল। কার কার চাই তোমাদের টাটকা সবজি অবশ্যই আমাকে জানিও, কিছু কিছু দিয়ে আসবো না হলে। আর এখানেও এত সুন্দর ফুল গাছ, বেগুন গাছ, এগুলো কিন্তু বন্ধুরা সব হাতে লাগানো হয়েছে। তো আজকে আমার ব্লগটা তুলে টাটা, বাই বাই। নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে নতুনভাবে নতুন ব্লগ নিয়ে দেখা হবে।